আমরা রামকৃষ্ণও আছি, আমরা স্বামী বিবেকানন্দও আছি, আমরা মতুয়াতেও আছি, আমরা মাঝের থানেও আছি, আমরা জাহের থানেও আছি, আমরা হিন্দুতেও আছি, আমরা মুসলমানেও আছি, আমরা শিখও আছি, আমরা খ্রিস্টানও আছি। মনে রাখবেন, নজরুল ইসলাম দু একটা কবিতা মনে রাখবেন। তিনি লিখেছিলেন স্বাধীনতার আগে, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিনি লিখেছিলেন, কারা ওই লৌহ কপাট, ভেঙে ফেল কর্ণে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। তিনি লিখেছিলেন, শিকল পড়ার ছল মোদের এই শিকল পড়ার ছল, এই শিকল পরে এই শিকল তোদের করবো রে বিকল। আর কি লিখেছিলেন? কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা পড়ে যাও যত সব। শ্যামা সঙ্গীত পর্যন্ত, আমার শ্যামা মায়ের সঙ্গীত পর্যন্ত তিনি রচনা করেছিলেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলার মাটি বাংলার জল আমাদের আজকে জাতীয় সঙ্গীত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতীকে নিয়ে অনেক বেশি অনেক কিছু করা হয়েছে, অনেক অসম্মান করা হয়েছে বাংলার সব মনীষীদের নিয়ে। মনে রাখবেন, বাংলার মনীষীদের অসম্মান করা হলে আমরা নিজেদের অসম্মানিত বোধ করব এবং আমরা আরো বেশি ঘুরে দাঁড়াবো। আপনারা আমার সাথে আছেন কি নেই? বাঁদিক একদম শান্ত হয়ে গেছেন ঠান্ডায়, না খিদে পেয়েছে? বাঁদিকে যারা বসে আছেন, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, আপনারা আছেন? একটু জোরে বলুন আছি। আমার সোজা লাইনে আছেন? একটু জোরে বলুন আছেন। আমার মা আম্মারা কোথায় গেল? লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মী, বিদ্যা বিদ্যা বুদ্ধি সরস্বতী, ঘরের মায়েরা যে রাধে সে চুলো বাঁধে, আছেন তো মায়েরা আমার? মা লক্ষ্মীরা আছেন, আম্মারা আছেন, মাদাররা আছেন, ঐক্যশ্রী আছেন, শিক্ষাশ্রী আছেন, মেধাশ্রী আছেন, আমার কৃষক বন্ধুরা আছেন। আমি কৃষক বন্ধুদের হাত দেখতে পাচ্ছি না, দূরে দূরে আছেন, কারণ ছাত্রছাত্রীরা সামনে আছে। কৃষক বন্ধুরা, আপনারা স্যাটিসফাইড আশা করি। যখন যা প্রয়োজন হয় সবটাই আমরা করে দিই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।